আসসালামু আলাইকুম। আজকে মুগ ডালের এই মজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার খুবই পছন্দের এই রেসিপিটা, আশা করি আপনাদেরও পছন্দ হবে। চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি মুগ ডালগুলো ঢেলে দিব। কিছুক্ষণ নাড়তে থাকবো অনবরত। এটার একটা কালার চলে আসবে। কালার আসলে সুন্দর একটা স্মেল বের হবে। কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি মুগ ডালগুলো নামিয়ে নেব। নিয়ে আলাদা একটা বাটির মধ্যে ঢেলে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন আমি কড়াইতে কিছু সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তেলগুলো গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব, তার সাথে কিছু কাঁচামরিচের ফালি অ্যাড করে দিব। এরপরে আমি কিছুক্ষণ নাড়ব এটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজের একটা স্মেল আছে, এটা চলে গেলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটা তেজপাতাকে দুই ভাগ করে এখানে দিয়ে দিব, একটা সুন্দর একটা স্মেল হবে। টমেটো কুচি দিয়ে দিলাম, কিছু পানি অ্যাড করলাম। এখন আমি কিছুক্ষণ নেড়ে এখানে আমি রসুন অ্যাড করে দিব। রসুনটা অ্যাড করার পরও আমি কিছুক্ষণ নেড়ে নিব, কারণ রসুনের একটা বাজে স্মেল থেকে যাবে যদি ভালো করে না নাড়ি। এখন এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ আর লবণ। এরপর আমি ভালো করে নেড়ে দিব। আমি একটু ঝাল খাই বেশি, তাই আমি ঝাল দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা যতটুকু খান ওই পরিমাণ ঝাল দিতে পারেন। এরপর আমি কিউব করে কেটে রাখা কিছু আলু অ্যাড করে দিব। আলু দিলে খেতে একটু ভালো লাগে। আলু দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। তারপর একটু পানি অ্যাড করে দিব, নয়তো পুড়ে যেতে পারে। এখন আমি ভালো করে নেড়ে এখানে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিয়ে আমি আলুর সাথে মশলাগুলোর সাথে ভালো করে মাছটাকে নেড়ে মিশিয়ে নিব। একটু পানি অ্যাড করে আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চলে আসলাম, দেখুন মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মুগ ডালগুলো ঢেলে দিব। মুগ ডালগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে মশলাগুলোর সাথে মুগ ডালগুলোকে নেড়ে মিশিয়ে নিব, একদম ভালো করে, যেন গায়ে গায়ে লাগে। এরপরে আমি এখানে পরিমাণ মতো যতটুকু পানি লাগে পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে দিলাম। আমি মাছগুলোকে ভেঙে দিচ্ছি, কারণ এটা যেহেতু মুড়িখণ্ড। আর একটু পানি অ্যাড করে দিলাম, প্রয়োজন মতো যতটুকু পানি লাগে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিব।
এখন আমি দশ মিনিট পর আবার ফিরে আসছি। দেখেন টকবগে করে ফুটে গেছে। এ পর্যায়ে আমি টমেটো কিউব করে কেটে রাখা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিব। আবারও আমি ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখেন আমার মুগ ডালের মুড়িখণ্ড একদম রেডি। খুবই সহজভাবে করলাম, খুবই মজাদার এই রেসিপিটা। অনেকগুলো ভাত খেতে পারবেন এই রেসিপি দিয়ে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।